এদেশের জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য কোনো শালায় কাজ করে নাই। এদেশের জনগণের খেটে খাওয়া মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য কোনো কাজ করে না কেউ। আজকে শ্রমিক দিবস, অথচ শ্রমিকরা আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত, নিষ্পেষিত। শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন আপনারা ঘটাইতে পারলেন না। যারা ডেস্টিনির বড় বড় কর্মকর্তা ছিল রফিকুল আমিন, তিনি জনগণের অনেক ক্ষয়ক্ষতি করছে, দেশের টাকা লুটপাট করছে। সে যদি আবার রাজনীতিতে সে রাজনীতি করে, আর যদি কোনো কায়দা এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রী হইল, তাহলে সে তখন কি বাটপারি করবে না আপনার মনে হয়? তিনি বলছে যে আমি ওই যে ডেস্টিনির সাথে আমি জড়িত ছিলাম না, অন্য গ্রুপ তারা লুটপাট করছে। আরে আমার বাবার 5টা সন্তান, আহান আমার বাবাই যদি বলে ওই ছোট ছেলেটা আমার না, আসলে কি তার পোলা না আমি? ওটা রাগের সাথে বলছে।
এখন যেই ডেস্টিনির যেই গ্রুপ, সেই গ্রুপ যেই নতুন দল করছে, তাদের ভিতরে আওয়ামী লীগের ভিতরে আপনি পার্থক্য কি দেখেন?
এটা আওয়ামী লীগের থেকে আরো নিকৃষ্ট, কারণ আওয়ামী লীগের থেকে নিকৃষ্ট।
হ্যাঁ, কি কারণে এটার
তারা সাধারণ ভোলাবালা সাধারণ মানুষের টাকা যারা লুটপাট করে খাইতে পারে, তারা রাজনীতিতে বড় একটা চেহারা বলে তখন লুটপাট করবো না আপনার মনে হয়?
আমরা জানতে চাচ্ছি যে এই যে আম জনতা যেই পার্টিটি আসলে নতুন করে এই আবির্ভাব হয়েছে, এটি আসলে ডক্টর রফিকুল আমিন শুরু করেছেন। তারা তো বিগত দিনে আসলে এই ডেস্টিনি করে আসলে দেশের অনেক ক্ষয়ক্ষতি করেছেন, কিন্তু এখন তারা আবার রাজনৈতিক দল করছেন, এতে দেশ ও জনগণের কি হবে বা মানে কতটুকু সাফল্য বয়ে আনবে বলে আপনি মনে করেন?
জি, আপনি দেখেন এখানে আম জনতা দল নামে একটি দল তারেক রহমান করছে।
আচ্ছা,
সে করছে গণঅভ্যুত্থানের পরপর, যখন গণ অধিকার পরিষদ ভাঙ্গার পরে তিনি আম জনতা দল নামে একটা দল করছে। তারা 2 মাস 1.5 মাস হয়েছে, তারা ডেস্টিনির যারা রফিকুল আলম, উনি আম জনতার দল নামে একটি দল করলেন, আম জনতার দল। এখানেই তো উনি বাটপারি করছে। আপনি দেখেন একটা কিছুদিন আগে তৃণমূল বিএনপি নামে একটা দল হয়েছিল, তৈমুল আলম খন্দকার বিএনপি থেকে বের হইয়া তৃণমূল বিএনপি করছে। তো এখানে বিএনপি যারা আছে তাদের মাইন্ডে লাগছে। তাহলে এই আম জনতার দল নামে একটা দল আছে, তারপরে তারা আবার আম জনতার দল নামে একটা দল করছে।
এছাড়া অন্য যারা আছে বা বর্তমানে চালাচ্ছে বা বিগত দিনে যারা চালাচ্ছে তারা কি লুটপাট করে নাই বলে আপনি মনে করেন?
অবশ্যই করছে, এখন যারা আছে তারাও লুটপাট করছে।
তারা কি কি কিভাবে লুটপাট করছে আপনি এটা হ্যাঁ
এই যে দেখেন এনসিপি রাজনৈতিক দল করলো, নাহিদকে আমরা গণঅভ্যুত্থানের পরে তাকে উপদেষ্টা বানাইলাম, আসিফ মাহমুদকে উপদেষ্টা বানাইলাম, মাহফুজ আলমকে উপদেষ্টা বানাইলাম, আসিফ নজরুলকে উপদেষ্টা বানাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কি করলো?
তারা কি করলো? বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য করলো, ডিসি নিয়োগ দিল, টাকা খাইলো।
আচ্ছা,
এই যে পাঠ্যপুস্তক কমিশনে বসাইলো কারে, এই যে তানবীর, এই যে দরবেশ দাঁড়িয়ে দেখছেন, তারপরে রাখাল রাহা, যিনি ইসলামকে নিয়ে কটূক্তি করছে, ধর্মকে নিয়ে কটূক্তি করছে, সেই ব্যক্তি এবং এই তানবীর 400 কোটি টাকা লুটপাট মারিয়ে দিয়েছে পাঠ্যপুস্তক কমিশন দেওয়া।
হুম,
তাহলে শেখ হাসিনার পিএস তিনি 400 কোটি টাকা লুটপাট করতে 15 বছর লাগছে, তারা কিছুদিনের মধ্যে 400 কোটি টাকা মারিয়ে দিছে, 400 কোটি টাকা লুটপাট করে দিছে।
অর্থাৎ 6 মাসেই 400 কোটি টাকা লুটপাট।
তাহলে আপনি কি বুঝলেন এখানে?
এতে আপনি কি মনে করছেন আসলে কারা ভালো? আমরা যারা সাধারণ জনগণ আছি তারা কাকে ভালো মনে করব?
আসলে দেখেন, স্বাধীনতা 53 বছর পার হয়ে 54 বছর আজকে পড়ছে। এদেশের জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য কোনো শালায় কাজ করে নাই। এদেশের জনগণের খেটে খাওয়া মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য কোনো কাজ করে না কেউ। আজকে শ্রমিক দিবস, অথচ শ্রমিকরা আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত, নিষ্পেষিত। শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন আপনারা ঘটাইতে পারলেন না। অথচ তারা কি করলো, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়ার স্বীকৃতি দেবে, এই ধরনের একটা কথা তারা বলছে। কত বড় নির্লজ্জ, কত বড় বেহা হইলে এই ধরনের কথা বলতে পারে।
কে বলছে এই কথা?
এই উপদেষ্টার ভিতরে যারা আছে তাদের এজেন্ডা এই সমস্ত যারা বাস্তবায়ন করতে চাচ্ছে তারা
যারা যৌনকর্মী তারা কি যৌন মানে কোনো কর্মী বলে আপনি মনে করেন না?
অবশ্যই না।
আচ্ছা,
যে দেশে 94% 96% মুসলমান, সেই দেশে যৌনকর্মী থাকবে এবং তারা দাবি করতে পারে ওপেন আমরা যৌনকর্মী, আমাদের স্বীকৃতি চাই, এটা লজ্জার ব্যাপার। অথচ যারা রাজনীতি করে তারা জানে আমি গরিব থাকি, একবার টুকাই থাকি, আমি মোটামুটি একটা জায়গায় প্রতিষ্ঠিত হইতে পারলে, ক্ষমতায় বসতে পারলে আমি রাতারাতি কোটিপতি, হাজার কোটি টাকার মালিক। অথচ এদেশের জনগণের ভাগ্যের জন্য কেউ কাজ করে নাই। আমরা দেখেন কাতারে, আমি কথা আগেও বলছি, কাতারের মতো দেশ বাংলাদেশের সময় স্বাধীন হয়েছে, কাতার পৃথিবীর ভিতরে ধনী রাষ্ট্র, আর আমরা কোথায়?
তা আমরা তো এখন এই যে আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য নতুন সরকারকে বসাইছি, তিনি তো আমাদের ভাগ্য পরিবর্তন করবার জন্য চেষ্টা করছেন, এতে আপনি কি মনে করেন?
অবশ্যই কি চেষ্টা করছে, হ্যাঁ একটু একটু এই যে পেঁয়াজের দাম, আলুর দাম কমাইলে দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটে।
তাহলে কি কি করতে হবে সরকারকে?
প্রত্যেকটা জায়গায় সংস্কার করতে হবে। এদেশের বিচার বিভাগ স্বাধীন রাখতে পারছে, চাঁদাবাজি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে। এদেশে প্রশাসন কি নাই? প্রশাসন কি এগুলো দেখে না? তারা কি এগুলো চাঁদাবাজ ধরতে পারতেছে না? বিএনপি তো স্পষ্ট বলে, তারা বলতেছে বিএনপির লোক চাঁদাবাজি করতেছে। আমি বলি, না, বিএনপির লোক চাঁদাবাজি করে না। যদি লোক চাঁদাবাজি করে তারা দলদ্রোহী। বিএনপির লোক কিভাবে চাঁদাবাজি করতে? আপনি ধরেন বিএনপির লোক হোক আর আওয়ামী লীগের লোক হোক আর এনসিপির লোক হোক, চাঁদাবাজ তো চাঁদাবাজ, তাকে শাস্তি দেন। এদেশে আইন প্রশাসন নাই, এদেশে বিচার নাই। তা আপনারা কারবাল ফেলান, আপনার সংস্কারের মূল্য ঝুলাইছেন সামনে। বাবা, আপনার কাছে মাপ চাই, ডক্টর ইউনূস স্যার, আপনি সম্মানিত ব্যক্তি, আপনি একজন মানি ব্যক্তি, নোবেল জয়ী ব্যক্তি। বাবা, আপনি মান থাকতে এদেশের জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেন। একটা নির্বাচিত সরকার যাকে এদেশের জনগণ অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, তার দ্বারা সংস্কার যদি তারা করতে পারলে করতো, নাইলে আমরা সাধারণ জনগণ আমরা সোচ্চার আছি, যেভাবে গণঅভ্যুত্থান করেছি তাদেরকে তারা যদি সংস্কার না করে লুটপাট করে, তাদেরকে পাশার উপরে বাড়ি দিয়া আমরা খেদাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।